হরেকৃষ্ণ, সুপ্রভাত সবাইকে। সবাই অনেক অনেক ভালো থাকবে। আজকে রবিবার, রবিবার মানে তো একটু স্পেশাল কিছু হয়, কিন্তু এখন তো শ্রাবণ মাস, আগামীকাল সোমবার, তো আমরা তো নিরামিষ খাই। মানে আজকে নিরামিষ খাবো, কালকে সোমবার করব। তা আমার উনি কি কি সকাল সকাল বাজার করে এনেছে দেখো, অনেকটা বাজার করে এনেছে। মাছ মাংস আনে, যেহেতু আজ কালকে সোমবার করব, আজকে আর মাছ মাংস আনবে না। আর এই যে শাক এনেছে, লাল শাক। লাল শাকটা আমার খুব ভীষণ পছন্দ, তো সেই জন্য যখনই পাই নিয়ে আসে। আর এদিকে এনেছে কুমড়ো, এই যে, আর এনেছে গাজর, এই যে গাজর, বিট আছে এর ভিতরে, ক্যাপসিকাম এনেছে। আর কি এনেছে, উচ্ছে, উচ্ছে এনেছে। আর এদিকে তো কাঁচা লঙ্কা, আর হচ্ছে কাঁচকলা, কাঁচকলা এনেছে, আর পটল। তা দেখো কত কিছু বাজার করে এনেছে, নিরামিষ খাওয়া হবে বলে।